আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচার এবং রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচারের বিচারের দাবিতে আজ অর্থাৎ শুক্রবার সাঁইথিয়াকান্দি রাজ্য সড়কের কোটাসুর বাজারে চাক্কা জ্যাম কর্মসূচি করল ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকার বিজেপির কার্যকর্তারা। মূলত আরজিকর হাসপাতালে নির্মম হত্যার প্রতিবাদে ও ওই ঘটনায় আসল অপরাধীদের বিচারের দাবিতে কোটাসুর বাজারে আজ সকাল এগারোটা থেকে প্রায় আধ ঘন্টা মতো রাস্তায় নেমে চাক্কা জ্যাম কর্মসূচি করল ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকার বিজেপি কার্যকর্তারা। ঠিক একইভাবে আজ অর্থাৎ শুক্রবার বেলা বারোটা থেকে প্রায় আধ ঘন্টা মতো মল্লারপুরে চোদ্দ নম্বর জাতীয় সড়কে চাক্কা জ্যাম কর্মসূচি করল ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের এলাকার বিজেপি কার্যকর্তা। মূলত আরজিকর কাণ্ডের প্রতিবাদে ওই ঘটনার দোষীদের সাজার দাবিতে আজ অর্থাৎ শুক্রবার বেলা বারোটা থেকে প্রায় আধ ঘন্টা মতো চোদ্দ নম্বর জাতীয় সড়কের মল্লারপুর বাহিনী মোড়ে চাক্কা জ্যাম কর্মসূচি করল ওই এলাকার বিজেপি নেতা।
রাস্তায় নামলে হাত পা ভেঙে বাড়িতে ঢুকিয়ে দেবে, হাসপাতালে ভরে দেবে। যারা বলছেন আজ রাজপথে ভারতীয় জনতা পার্টি এই কোটাসুরের বুকে আর প্রকাশ্য রাজপথে আর এই যে বন্ধ পালন করছেন, হিম্মত থাকে তো সামনে আসুন। আপনাদেরকেও ভারতীয় জনতা পার্টি মায়ের ভোগে লাগিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা যেমন মাইক্রোফোনের সামনে বক্তব্য রাখতে পারে, এরকম কলম চালাইতেও জানে এবং লাঠি হাতে লাঠি খেলাও জানে। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীর মতো সন্ত্রাসী ক্রিয়াকলাপ দিয়ে বোম বারুদ দিয়ে রাজনীতি করে না। ভারতীয় জনতা পার্টি জন আন্দোলনের মধ্য দিয়ে, জনজাগরণের মধ্য দিয়ে আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই পদত্যাগ যতদিন পর্যন্ত না করছেন আমাদের এই আন্দোলন চলবে। বন্ধু, মাননীয় মুখ্যমন্ত্রী এই পশ্চিমবঙ্গের পুলিশ এবং এসপি, ডিএম এবং প্রত্যেকটা মন্ত্রীকে ডাক দিয়েছেন নবান্নে যে এই যে আন্দোলন চলছে, জানি না উনি কি জনতা পার্টি দেশের স্বার্থে, দশের স্বার্থে, দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে এই সংগ্রাম চালাইছে বন্ধু। তাই ভারতীয় জনতা পার্টি ব্যক্তির ঊর্ধ্বে দল, দলের ঊর্ধ্বে দেশ, তা দেশের স্বার্থে নিজের জীবনকে বৃহত্তর আন্দোলনে পরিণত হবে। তাই আমার বক্তব্য দীর্ঘায়ু না করে এখানে সমবেত সকল কার্যকর্তা, পথ চলতি নাগরিক।
এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three. এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য।